আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে যে বিশাল বড় কোরবানির হাটে অবস্থান করছি এটি হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট বাজার, যে বাজারটি শেরপুর সদর উপজেলায় অবস্থিত। এই বাজারটি সপ্তাহে 2 দিন বসে, তবে ঈদের সময়ে আসলে এই ঈদুল আজহা উপলক্ষে কোরবানির যেই হাটটা বসে সেটা বিশাল আকার ধারণ করে, বিশাল আয়তন এবং বাজারে গরু এবং অন্যান্য গবাদি পশু ওঠার কারণে এটি কিন্তু এখন দ্বিতীয় বৃহত্তর কোরবানির পশুর হাট হিসেবে পরিচিত। তো আজকে এই হাটে কি কি গরু উঠেছে আর কোন জাতের গরু কি দরে বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এইমাত্র একটা গারল বিক্রি হয়ে গেল, 22,000-এ বিক্রি হয়েছে এই গারল। তো আমার সাথেই থাকবেন, আপনাদেরকে হাটে কোন গরু কি দরে বিক্রি হচ্ছে এগুলোর জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন একটি গরু আসতেছে, আমরা জেনে নিব কি দরে কিনে নিলেন। কত কত হয়েছে? 90,000। 90,000। তো হরদম কিন্তু বিক্রি চলতেছে, যখন আসতে শুরু করে অনেকগুলো একসাথে আসে। যে এই পাশে প্রচুর পরিমাণে কিন্তু গরু রয়েছে, আপনাদেরকে দেখাই। গতকাল কিন্তু অসংখ্য গরু বিক্রি হয়েছে। আজকে কোরবানির শেষ হাট, তবে ঈদের দিন 10টা পর্যন্ত এখানে হাট থাকবে। আপনারা যারা গরু কিনতে পারবেন না বা কিনেন নাই, এখনো সুযোগ রয়েছে এই বাজার থেকে গরু কেনার। দেখতে পাচ্ছেন অপেক্ষা করতেছেন যে আরো একটি গরু নিয়ে আসতেছেন, আমরা জেনে নেব কত দিয়ে বিক্রি করলেন। কত নিল? 1 লাখ কত? 43। এটা কত নিছে ভাই? কত? 1,30,000 টাকা। 1,30,000-এ বিশাল বড় গরু কিন্তু নিয়ে গেলেন। যে ভাই গরুর মালা বিক্রি করতেছেন, ভাই ব্যবসা পাতি কেমন?
কোনো মতো পানির মতো
মানুষজন নিতেছে তো না?
নিতেছে টুকটাক।
যারা কোরবানি পশু অনেক শখ করে কিনে নিয়ে যান, উনি কিন্তু ওনাদের কাছে এই মালাগুলো বিক্রি করে থাকেন।
কত নিল? কত নিছে?
গরুর মালা লন, গরুর মালা।
1,08,000, 1,08,000, 1,08,000 টাকা। যে এই পাশে একটা গরু দরদাম হচ্ছে।
এখানে খামারে আপনার গরু বিক্রি হইতেছে 3,25,000 খামারেরা।
খামারে এখন গরুর কালেকশন কম, এর আগে করছি খামারে ভিডিও, বুঝছেন, বড় বড় গরু ছিল। তো এই যে এখানে দরদাম হইতেছে মনে হয়, দরদাম করতেছেন। ভাই কত নিল? কত নিছে? 63,000। 63,000-এ নিয়ে গেলেন। কত দরদাম হইতেছে এটা?
দাম হইতাছে 1 লাখ 5-6।
1,05,600। কত হইলে ছাড়বেন?
10 নিয়ত করছি।
10 হইলে দিয়ে দিবেন। তো এই যে এখানেও দেখতে পাচ্ছেন দরদাম হচ্ছে, দাঁত দেখতেছেন। 1,08,000। যে ফুলের মালা গলায় দিয়ে নিয়ে আসতেছেন। কত নিছে?
5,000।
1,05,000। আর একটি কালো বড় গরু নিয়ে আসতেছে। কত? ভেতরে মারামারি বাইজে বসছে, এগুলা ঠিক না গরুর হাটের মধ্যে। আর একটি গরু নিয়ে আসতেছে। কত ভাই? কত নিল? ও ফেরত নিয়ে যাচ্ছে। ফেরতের হার কম। অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছি, একটা মাত্র গরু ফেরত নিয়ে গেল। তো অধিকাংশ গরুই কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে।
আর একটি গরু নিয়ে আসতেছেন। কত নিল চাচা? কত? 2000 কম 80। এটা কত? 88,000 টাকা।
বলায়ের চরের মিনহাজ,
86,000 টাকা। 86, 86।
মিনহাজ, আপনি যেখানেই থাকেন মাইকের কাউন্টারে এসে দেখা করেন, আপনার লোক আপনাকে খুঁজছে।
কত নিল ভাই? 98।
মিনহাজ, আপনি যেখানে থাকেন মাইকের দেখা করেন।
কত? 95। এটা গাই গরু।
সাথে দয়া করে কেউ গরুর রশি বাঁধবেন না।
কত নিছে ভাই?
বিভিন্ন স্থানে গাছ রয়েছে।
1,10,000। কত নিল? 1,16,000-এ ভালো গরু পাইছেন।
সাতপাকিয়ার সৌদি প্রবাসী মিলন আহমেদ, সাতপাকিয়ার
আর একটি গরু নিয়ে আসতেছেন।
হাতের দেওয়া কোনো কিছু খাবেন না।
কত নিল ভাই? কত?
মোবাইল পকেট
1,15,000।
সন্ধ্যাকালীন সময়,
1,15,000 টাকা। আর একটি গরু নিয়ে আসতেছেন।
তাই নিজ নিজ মোবাইল পকেট খুব সাবধানে রাখবেন এবং আপনার গরু দরদাম হওয়ার সাথে সাথে
কত নিছে ভাই? কত?
কাউন্টার থেকে রসিদ সংগ্রহ করবেন এবং আপনার বিক্রিত গরুর টাকাগুলো কাউন্টারে এসে গুনে গুনে চেক করে নিয়ে যাবেন।
কত নিল এটা? 1,08,000।
জাল টাকা নিয়ে প্রতারিত হলে বাজার কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না।